মার্কশিটটি তৈরি করার জন্য আমাদের কলামস প্রয়োজন হবে 14টি। তো 14টি কলামস আমরা নিয়ে নিব, আর রো যতটা প্রয়োজন আমাদের, যতটা স্টুডেন্ট সে অনুসারে আমরা রো নিয়ে নিব। তো আমরা প্রথমে একটু কলামসটিকে সিলেক্ট করব, ক্লিক করব। প্রথমে সেলে ক্লিক করে আমরা 14টা অবধি কলামস সিলেক্ট করে দিব। তারপরে নিচের দিকে আমরা রোটা সিলেক্ট করে নিব। রো সিলেক্ট করা হয়ে গেলে আমরা এবার এটা বর্ডার্সে ক্রিয়েট করব। বর্ডার্স ক্রিয়েট করার জন্য আমরা বর্ডার্সে যাব। বর্ডার্সে গিয়ে অল বর্ডার্সে ক্লিক করব। এখানে অল বর্ডার্স আছে, আগের পর্বে আপনাদের দেখিয়েছি। তো অল বর্ডার্সে ক্লিক করব, সমস্ত আমাদের বর্ডার্স কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা প্রথমে উপরের যে রোটি আছে এটাতে আমরা হেডিং লিখব, স্কুলের নামটি লিখব। এই কারণে এই রোটা আমরা মার্জ করে নিব, মার্জ অ্যান্ড সেন্টার করে নিব। তো এটাকে আমরা সম্পূর্ণটা এইভাবে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমরা মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। এখানে আমাদের মার্জ অ্যান্ড সেন্টার আছে, ক্লিক করলে আমাদের এটা সম্পূর্ণটা মার্জ হয়ে একটি মাত্র সেলে পরিণত হয়ে যাবে। এবারে আমরা এটাকে সাইজটা বড় করব। 1 আর 2 এর মাঝে আমরা মাউসটি নিয়ে এসে আমরা মাউসটিকে চেপে ড্রাগ করে নিচে নামাবো। এইভাবে আমরা এটাকে সাইজটা বড় করে নিলাম। এবার আমরা এখানে স্কুল নেমটা লিখে দিব, অ্যাক্সেস পাবলিক স্কুল। এবার এটাকে আমরা সাইজটা বড় করব। সাইজটা বড় করার জন্য সিলেক্ট করে নিব। আমরা সিলেক্ট করে সাইজে চলে আসব, সাইজটা বড় করে নেব এবং ফন্টটা চেঞ্জ করে নেব। ফন্টে চলে আসব, ফন্ট আমরা এরিয়াল দিয়ে দিব, ভালো লাগবে। এরিয়ালে চলে আসলাম। আর এটা আমাদের ইটালিক করা আছে, ইটালিকটা তুলে দিব। এখন এর ব্যাকগ্রাউন্ডটা আমরা কিছু একটা কালার দিয়ে দিব, ভালো লাগবে। তাহলে আমরা ফিল কালারে যাব, ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো একটা আমরা চয়েস অনুসারে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি। একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। আর ফন্ট কালারটা আমরা একটা চেঞ্জ করে দিচ্ছি, অন্য একটা ফন্ট কালার দিয়ে দিচ্ছি, একটা ফন্ট কালার দিলাম। এবারে পরের কলামসে রোটাতে আমরা প্রথমে কলামসে আমরা লিখে দিব নেম। তারপরের কলামসে আসার জন্য আমাদের কিবোর্ড থেকে ট্যাব প্রেস করতে হবে। তারপরে সাবজেক্ট দিয়ে দিব আমরা। আমি শর্টে দিচ্ছি বেঙ্গলি, ইংলিশ। পরেরটাতে আমরা ম্যাথ দিয়ে দিচ্ছি, তারপরেরটাতে লাইফ সায়েন্স, পল সায়েন্স দিয়ে দিচ্ছি।
তারপরেরটাতে জিওগ্রাফি দিয়ে দিচ্ছি, তারপরেরটাতে আমরা হিস্ট্রি দিয়ে দিচ্ছি, তারপরেরটাতে আমরা টোটাল করে দিচ্ছি, তারপরে আমরা কাউন্ট করে দিচ্ছি, তারপরে আমরা পার্সেন্টেজ বের করব, পার্সেন্টেজ দিয়ে দিচ্ছি, তারপরেরটাতে ডিভিশন বের করব, ডিভিশন দিয়ে দিচ্ছি, তারপরে আমরা পাস ফেল বের করব, পাস ফেল দিয়ে দিচ্ছি, তারপরে গড় নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি এভারেজ। এবারে এই কলামসটিকে আমাদের একটু এবার প্রথম কলামসে আমরা যে স্টুডেন্টগুলো আছে স্টুডেন্টগুলোর আমরা নাম দিয়ে দিব। যতগুলো স্টুডেন্ট আছে স্টুডেন্টদের আমরা নাম এইভাবে বসিয়ে দিব, এইভাবে আমরা স্টুডেন্টদের নাম বসিয়ে দিব। তো আমি আর নামগুলো লিখছি না বেশি স্টুডেন্টের, তো সময়টা বেশি অপচয় হয়ে যাবে, এই কারণে আমি নামগুলো লিখছি না। এই চারটা দিয়ে আমরা মার্কশিটটি তৈরি করছি। তো এবার আমরা প্রথমে যে কলামসটি আছে বেঙ্গলি, বেঙ্গলিতে আমরা মার্কস দিয়ে দিব। বেঙ্গলিতে রাজ কত পেয়েছে সেটা আমরা দিয়ে দিব, ইংলিশে কত পেয়েছে দিয়ে দিব। এইভাবে কিন্তু আমরা মার্কশিটটি সেট করব। এইভাবে আমরা এবার টোটাল কত হয়েছে, টোটাল কত পেয়েছে সেটা আমরা ক্যালকুলেশন করব, কাউন্টটাও ক্যালকুলেশন করব, পার্সেন্টেজটাও ক্যালকুলেশন করব। এই কারণে আমি এটা ছেড়ে দিচ্ছি। এবার রহিম কত পেয়েছে রহিমের দিয়ে দিচ্ছি। পরেরটাতে আমরা এইভাবে প্রত্যেকটাতে আমরা মার্কসগুলো প্রথমে আমি বসিয়ে দিব। এইভাবে আমরা মার্কসগুলো বসিয়ে নিলাম। এবারে পরের রাজুর আমরা বসিয়ে দিচ্ছি, কোন সাবজেক্টে কত পেয়েছে আমরা সাবজেক্টের মার্কসগুলো এইভাবে বসিয়ে নিব। আমি একটা আইডিয়া করে দিয়ে দিচ্ছি মার্কসগুলো, এইভাবে আমরা মার্কসগুলো বসিয়ে নিব। পরে রাহুল কত পেয়েছে রাহুলের দিয়ে দিব। এইভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টের মার্কসগুলো কিন্তু এইভাবে বসিয়ে দিব।
তো প্রত্যেকের আমাদের মার্কসগুলো বসানো হয়ে গেছে। এখন এটাকে আমরা সিলেক্ট করে নিব, সিলেক্ট করে সেন্টার করে নিব, কারণ সবগুলো আমাদের ডান দিকে সরে সরে আছে, আর আমাদের এই সাবজেক্টগুলো বাম দিকে সরে সরে আছে। আমি সম্পূর্ণটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করে আমি সেন্টার করে দিলাম। এবার আমি প্রথমে যে দ্বিতীয় নাম্বার রোটা আছে এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমি ফিল কালারে চলে আসব, একটা কালার দিয়ে দিব, লেখাটার কালার দিয়ে দিব। লেখাটার কালার আমি রেড দিয়ে দিচ্ছি। তো এই কলামসটাকে আমাদের বড় করতে হবে। বড় করার জন্য আমরা এখানে এম আর এন এর মাঝে আমরা মাউসটা নিয়ে আসব, এভাবে চেপে সরিয়ে দিব। এইভাবে আমরা এটাকে বড় করে নেব। তো বড় হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা কলামসের কিন্তু আলাদা আলাদা কালার দিতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, দেখতে ভালো লাগবে। তো প্রত্যেকটা কলামস আমরা এইভাবে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমরা ফিল কালারে চলে আসব। ফিল কালারে এসে আমরা প্রত্যেকটা কলামসের আলাদা কালার এইভাবে আমরা বসিয়ে নিব। প্রথমে আমরা যে কোনো কালার দিয়ে দিব, এইভাবে কিন্তু প্রত্যেকটা কলামসের কালার করে নিব। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা কালার আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমরা প্রত্যেকটা আলাদা করে নিচ্ছি, তাহলে আমাদের পরে বুঝতে সুবিধা হবে, একটার সঙ্গে আরেকটা আমাদের ওভারলুক হবে না। তো এইভাবে আমরা কালারগুলো করে নেব। ফিল কালারে গিয়ে প্রত্যেকটা এইভাবে সিলেক্ট করে করে আমরা কালারগুলো বসিয়ে দিব। প্রত্যেকটা এইভাবে আমরা কালারগুলো করে নিলাম। এভাবে প্রত্যেকটা কালারগুলো আমরা বসিয়ে দিলাম। এভাবে কমপ্লিট করে নিলাম আমরা। এখন এই লেখাগুলোর সাইজটা আমি একটু বড় করে নিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে ফন্টের কালারে ফন্ট সাইজে যাব। এবারে সাইজটা আমি বড় করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এইভাবে আমি সাইজটা বড় করে নিলাম। আর নেমের ঘরটা আমাদের এই কলামসটা আমি সাইজটা বাড়িয়ে দিচ্ছি এইভাবে, তাহলে আমাদের হ্যাঁ, এবার কমপ্লিট হয়ে গেল। টেবিলটা আমরা কমপ্লিট করে নিলাম। এখন আমরা ফর্মুলার সাহায্যে টোটাল বের করব। টোটাল কি করে বের করব? এর আগে আপনাদের টোটাল আমি বের করা শিখিয়েছিলাম সাম ফর্মুলার সাহায্যে। তো আমি আজকে আবার দেখাচ্ছি, টোটাল বের করা দেখিয়েছি কিভাবে বের করতে হয়। তো আমি আজকে ফর্মুলার সাহায্যে আমি আবার দেখাচ্ছি। তো টোটাল বের করার অনেক পদ্ধতি আছে। তো প্রথমে আমরা এইভাবে টোটাল করতে পারি, ইকুয়াল টু দিব, দেওয়ার পর আমরা এইখান থেকে ইকুয়াল টু দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব। প্রথমে যে সাবজেক্টটি আছে সেখানে আছে 50, 50 আমরা এখানে নিতে পারি। নেওয়ার পরে আমরা শিফট প্রেস করে প্লাস দিতে পারি। তারপরে 60 আছে, 60 নিব, প্লাস দিব। তারপরে 45 আছে। এইভাবে কিন্তু প্লাস করে করে আমরা টোটালটা কিন্তু বের করতে পারি। কিন্তু এতে কি হবে, এতে কিন্তু আমাদের সময়টা অনেক লেগে যাবে। তো এক্ষেত্রে কিন্তু প্রচুর সময় লেগে যাবে। এবারে আমরা এই কয়েকটা সাবজেক্ট যদি প্লাস করতে চাই, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার করব, দেখুন টোটালটা বেরিয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা টোটাল করতে পারি। এছাড়াও আরেকটি পদ্ধতি আছে, ইকুয়াল টু দিবেন, দেওয়ার পরে SUM first bracket দেওয়ার পরে প্রথম যে কলামস, প্রথম যে সাবজেক্টটি আছে সেইখানে আপনি সি প্রেস করে সেখানে মাউসটি ক্লিক করে লাস্ট যে সাবজেক্টটি আছে সেই অবধি এসে মাউসটিকে ছেড়ে দিবেন। ছাড়ার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা এন্টার প্রেস করব। দেখুন আমাদের কিন্তু টোটাল বেরিয়ে আসলো। আমাদের প্রথম সাবজেক্ট থেকে লাস্ট সাবজেক্ট অবধি কিন্তু রাজের টোটাল 408 আমাদের কিন্তু বেরিয়ে আসলো। এইভাবে আমরা করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা এবার যদি আরেকটি পদ্ধতিতে করি সেটাও আমরা করতে পারি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো আমরা দিব ইকুয়াল টু, ইকুয়াল টু দিয়ে SUM দিব। সাম দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে প্রথম সাবজেক্টটি কোথায় আছে, আমাদের B3 সেলটাতে আমরা B3 নিয়ে নিব, is to দিব সি প্রেস করে। লাস্টের সাবজেক্টটি কোথায় আছে আমাদের H3, আমি H3 নিয়ে নিচ্ছি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিব। এবারে আমি এন্টার করব। দেখুন আমাদের টোটাল কিন্তু বেরিয়ে এসছে। তো এবারে আমরা আরেকটি পদ্ধতি আপনাকে দেখাচ্ছি কিভাবে করবেন। আমরা ইকুয়াল টু দিব প্রথমে, ইকুয়াল টু দেওয়ার পর এইখান থেকে আমরা ইকুয়াল টু দিব, এখান থেকে আমরা সিলেক্ট করব প্রথম সাবজেক্ট থেকে আমরা লাস্ট সাবজেক্ট অবধি সিলেক্ট করব। মাউস দিয়ে সি প্রেস করে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে সামে ক্লিক করব, অটো সামে ক্লিক করব। দেখুন আমাদের টোটাল চলে আসবে, কিন্তু এইখানটাতে আমরা ইকুয়ালটাকে উঠিয়ে দিব। এবার আমরা এন্টার প্রেস করব। আমরা অটো সামে গিয়ে সিলেক্ট করে দিব সম্পূর্ণটা। সি প্রেস করে আমরা B3 থেকে সি প্রেস করে আমরা H3 অবধি সিলেক্ট করব। করার পর অটো সামে আমি ক্লিক করব। অটো সামে ক্লিক করলে দেখুন টোটালটা অটোমেটিক কিন্তু আমাদের চলে আসলো। এইভাবে কিন্তু আমরা টোটালটা করতে পারি, কিন্তু আমাদের সুবিধা হবে যেটা সেটাই আমরা করব। আমাদের সুবিধা হবে ইকুয়াল টু SUM, সময়টা কম লাগবে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা প্রথম সাবজেক্টটি কোথায় আছে B3, C press করে H2, আমরা লাস্টের সাবজেক্টটি আছে H3, H3 নিয়ে নিব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার প্রেস করব। এইভাবে কিন্তু আমাদের সুবিধা হবে। এখন আপনি বলতে পারেন যে আমরা তো এখানে ক্যালকুলেটের সাহায্যে কিন্তু আমরা এটাকে টোটাল করতে পারি, কেন আমরা ফর্মুলা মনে রাখবো? তো এক্সেলে ফর্মুলার সাহায্যে কাজ করলে আমাদের সুবিধাটা কি হচ্ছে, মনে করুন এখন আপনি এই কাজটা করে রেখেছেন, করার পরে এবার এইগুলো আপনাকে করতে হবে, প্রচুর আছে, প্রচুর স্টুডেন্ট আছে, সবারই করতে হবে টোটাল। পরেরগুলোতে কিন্তু আপনার আর করার প্রয়োজন হচ্ছে না। পরেরগুলো করার জন্য আপনাকে কী করতে হবে, শুধুমাত্র এই সেলটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে একটা ডট আছে দেখুন নিচে, এইখানটাতে ডট আছে, মাউসটি নিয়ে আসলে দেখুন প্লাস অপশন আসছে। এবার মাউসটিকে চেপে আপনি নিচের দিকে ড্রাগ করতে থাকুন, দেখুন পরেরগুলো অটোমেটিক কিন্তু আমাদের প্লাস হয়ে গেল। এটি একটি সুবিধা আছে এক্সেলের ক্ষেত্রে। আবার এইবার আমাদের মনে করুন আমাদের টোটাল কমপ্লিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে এবার কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে নাম্বার কম পেয়েছে অথবা বেশি পেয়েছে, আপনি পরে থেকে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আমাদের টোটালটাও অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আমি ক্যালকুলেটর সাহায্যে যদি আমি টোটালটা করে বসাই সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ হবে না। তো আমি আপনাদের দেখাচ্ছি, মনে করুন রাজ এখানে 45-এর জায়গায় 45 না পেয়ে এখানে রাজ পেয়েছে 60, সেখানে আমাদের 45 দিয়েছি ভুল করে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে 60 করছি। তো টোটাল এখানে আছে 408, তো আমি এখানে 45-এর জায়গায় আমরা ম্যাথে 60 করে দিলাম। এবার আমি এন্টার করছি, দেখুন তাহলে রাজের টোটালটাও কিন্তু অটোমেটিক কিন্তু বেড়ে গেল, 423 হয়ে গেল, অটোমেটিক কিন্তু রাজের টোটালটাও বেড়ে গেল। যদি আমি ক্যালকুলেটরের সাহায্যে করতাম তাহলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক আমাদের চেঞ্জ হতো না টোটালটা। আমি সেটাও আপনাদের দেখাচ্ছি। আমি আন্ডু করে আগের অবস্থায় যাচ্ছি। এবারে আমি এই টোটালটা 408 আছে, সেটাকে আমি কেটে দিলাম ডিলিট করে। এবার এখানে আমি ক্লিক করলাম, আমরা তো জানি এটা 408 ছিল। এবার আমি ক্যালকুলেটর সাহায্যে মনে করুন আমি টোটালটা করেছি, এবার আমি 408 আমি শুধুমাত্র টাইপ করে দিলাম। এখন আমি যদি এখানে কোনো কিছু চেঞ্জ করতে যাই, মনে করুন আমি এখানে 32 আছে, 32-র জায়গায় 60 দিলাম। এবার আমি এন্টার করছি, দেখুন এখানে কোনো পরিবর্তন নেই, এই টোটালে কিন্তু কোনো পরিবর্তন হলো না, কেননা আমরা এটা কিন্তু ফর্মুলার সাহায্যে করিনি। এই কারণে কিন্তু আমরা এক্সেলে ফর্মুলার সাহায্যে করলে অনেক সুবিধা। তো এবার আমি কেটে দিচ্ছি। তাহলে আমরা টোটাল করার জন্য equal to SUM first bracket, প্রথমে আমাদের সাবজেক্ট আছে B3, B3 is to H, লাস্টে আছে আমাদের subject H3, bracket close, enter. আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সবগুলো টোটাল করব। সবগুলো টোটাল করার জন্য এখানে মাউসটি নিয়ে আসবো, মাউসটিকে চেপে ড্রাগ করে নিচে নামাবো। সবগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা কাউন্ট করব। কাউন্টটা কি? কাউন্টটা হচ্ছে কেউ যদি 33-র কম কটা সাবজেক্টে পেয়েছে সেটা যদি আমরা বের করতে চাই, সেটা আমরা এখান থেকে বের করতে পারবো যে 33-র কম পেলে ফেল, এই কারণেই আমরা 33-র সেই সাবজেক্টে ফেল, এই কারণে 33-র কম আমরা বের করব। তো কাউন্ট আমরা বের করব ফর্মুলার সাহায্যে। কাউন্টটা কি? কাউন্টটা হচ্ছে মনে করুন 33-র কম কটা সাবজেক্টে পেয়েছে রাজ, সেটা আমরা বের করব। সেটা কি করে করব? প্রথমে আমরা ইকুয়াল টু দিব, এরপরে আমরা COUNT count IF আমরা ফর্মুলা দেওয়ার পরে প্রথমে আমরা B3 প্রথমের যে সাবজেক্টেই আছে সেটা নিয়ে নিব, B3 সেলটি নিয়ে নিলাম। এবার সি প্রেস করে S2 দিব, লাস্টের সেলটি আছে আজ আমাদের সাবজেক্টটি আছে H3, আমি H3 দিয়ে দিলাম। H3 দেওয়ার পরে কমা দিতে হবে, কমা দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, এই আমরা ইনভার্টেড কমা দিব। যেহেতু আমরা 33-র কম বের করব, যে 33-র কম কটা সাবজেক্টে পেয়েছে, কারণ আমরা 33-তে কম পেলে সেই সাবজেক্টে আমরা ফেল ধরবো, এই কারণেই আমি 33-র কম বের করছি। তো 33-র আমি লেস দেন 33 দিয়ে দিচ্ছি, ইনভার্টেড কমা ক্লোজ করব। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করব, এবার আমরা এন্টার প্রেস করব। দেখুন 33-র কম একটা সাবজেক্টেও নেই, এই কারণে এখানে 0 এসছে। বাকি সাবজেক্ট বাকিদের 33 কম আছে কিনা সেগুলো আমরা বের করে দেখব। তো পরেরগুলোতে আমাদের আর ফর্মুলা দিয়ে করার প্রয়োজন নেই। আমরা কি করব, এইখানটাতে দেখুন ডট আছে, ডটে আমরা মাউসটি নিয়ে আসব, প্লাস অপশন আসবে, মাউসটিকে চেপে আমরা নিচের দিকে নামাতে থাকব। দেখুন অটোমেটিক আমাদের পরেরগুলো কিন্তু ফর্মুলা কমপ্লিট হয়ে গেল। এ দেখুন আমাদের রাহুলের একটা সাবজেক্টে 33-র কম আছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ফিজিক্যাল পল সায়েন্সে দেখুন 33-র কম আছে, 32 পেয়েছে। এই কারণে কিন্তু এখানে একটা সাবজেক্টে 33-র কম দেখাচ্ছে। এবারে আমি অন্য কারো, আমি যদি মনে করুন যে 33-র কম করে দিই একটা সাবজেক্টে, তাহলে কি হচ্ছে দেখা যাক। এখানে আমি রহিমের পল সায়েন্সে আমি দিয়ে দিচ্ছি 25, 25 দিলাম। এখানে টোটালটাও দেখবেন অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, টোটালটাও কমে যাবে। আর এখানটাতে আমাদের কাউন্টের ক্ষেত্রেও আমাদের চেঞ্জ হবে। দেখুন কাউন্টের ক্ষেত্রে একটা সাবজেক্ট দেখাচ্ছে 33 কম, আর এখানে টোটালটাও কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেল, টোটালটাও কিন্তু কমে গেল। তো যেহেতু আমরা ফর্মুলার সাহায্যে করেছি এই কারণেই কিন্তু এটা সম্ভব হচ্ছে। তো আমরা যদি আরেকটা সাবজেক্টে 33 কম করে দিই তাহলে দেখুন কি হচ্ছে, এন্টার করছি, দেখুন এখানে কিন্তু রহিমের দুটো সাবজেক্টে 33 কম। তো এইভাবে কিন্তু আমরা কাউন্টগুলো করে নিতে পারবো। এবার পরবর্তীতে যাচ্ছি আমরা পার্সেন্টেজ। পার্সেন্টেজ কি করে বের করব। তো পার্সেন্টেজ বের করার জন্য আমরা ইকুয়াল টু দেবো, ইকুয়াল টু দেওয়ার পর আমরা প্লাস দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে পার্সেন্টেজ বের করব আমি টোটালের ঘর হিসেবে, টোটাল থেকে আমরা পার্সেন্টেজ করব। তো টোটালটা আছে আমাদের I3-তে, এই রাজের টোটালটা আছে I3-তে, I3 নিয়ে নিলাম। I3 নেওয়ার পর I3কে আমরা কি করব, ডিভাইডেড করব কত দিয়ে, আমাদের সাবজেক্ট আছে 1 2 3 4 5 6 7, 7টা সাবজেক্ট আছে, ডিভাইডেড করব আমরা 700 দিয়ে। এইবার আমরা সি প্রেস করে ব্র্যাকেট ক্লোজ করে দিব। সি প্রেস করে ব্র্যাকেট ক্লোজ করার পর আমি এখানটাতে ইন্টু দিব, ইন্টু দেওয়ার পরে প্রত্যেকটা সাবজেক্ট 100 করে। এবার আমরা এন্টার করব, তাহলে আমাদের রাজের পার্সেন্টেজ দাঁড়াচ্ছে কত, 62.3। এখন আমরা এটাকে ক্লিক করব, ক্লিক করে নিচের দিকে ড্রাগ করে নামাতে থাকব। দেখুন সবগুলোর কিন্তু আমরা পার্সেন্টেজ পেয়ে গেলাম। এখন দেখা যাচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিকের পরে একটি করে সংখ্যা আসছে। আমরা যদি মনে করি যে দুটো করে রাখতে চাইছি, যে দশমিকের পরে আমাদের দুটো করে সংখ্যা থাকবে ডেসিমেলের পরে, তাহলে আমরা এখান থেকে সেটা চেঞ্জ করে নিব। এখানে আমরা দশমিকের পরে দুটো করে সংখ্যা রাখব। তো এইভাবে কিন্তু আমরা এটাকে করে নেব। এবার আমরা চলে আসছি ডিভিশন। তো ডিভিশন কি করে করব সেটা দেখাচ্ছি। প্রথমে আমরা কি করব, ইকুয়াল টু দিব, ইফ দিব, ফ্ল্যাশ ব্র্যাকেট দিব। তো প্রথম সাবজেক্ট কোথায় আছে আমাদের দেখতে হবে। প্রথম সাবজেক্ট আছে B3। তো প্রথম সাবজেক্টটা আমরা নিয়ে নিচ্ছি B3। তারপরে আমরা শেষের সাবজেক্টটি, সরি, আমরা যেহেতু ডিভিশন বের করব, টোটালের হিসেবে বের করব। তো টোটাল আছে আমাদের I3-তে, I3 নিয়ে নিচ্ছি, I3 নিয়ে নিলাম। এবার আমরা ডিভিশনের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন কততে রাখবো সেটা দেখে নিচ্ছি। I3 greater than, I3 যদি 460-এর ওপরে হয় তাহলে সেটাকে আমরা ফার্স্ট ডিভিশন রাখবো। তো I3 greater than 460 comma inverted comma, সেটাকে আমরা ফার্স্ট DIV দিয়ে দিব, ইনভার্টেড কমা ক্লোজ করে দিব, কমা দিব, IF first bracket. এবার যদি I3 greater than 360-এর উপরে হয় তাহলে সেটাকে আমরা সেকেন্ড ডিভিশন রাখবো, কমা ইনভার্টেড কমা সেকেন্ড। আপনি কততে আপনি ফার্স্ট ডিভিশন রাখবেন, কততে আপনি সেকেন্ড ডিভিশন রাখবেন সেটা কিন্তু আপনি চয়েস করবেন। এবার 360 আমরা সেকেন্ড ডিভিশন রাখবো। তো 2ND DIV inverted comma close. এখানে ফর্মুলা দেখা যাচ্ছে, এখান থেকেও দেখতে পাবেন, এখান থেকেও দেখতে পাবেন, কমা, এবার ইনভার্টেড কমা। এবার আমরা বাকিগুলোকে কি করব, বাকিগুলো আমরা বাকি যেগুলো আছে সেগুলো সব আমরা থার্ড ডিভিশন করে দেব। 3 RD DIV inverted comma close bracket close. আমরা আরেকটা ব্র্যাকেট দিব, যেহেতু ভেতর আমরা আগে দুটো ব্র্যাকেট দিয়েছি এই কারণে সেই দুটো ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করে দিব। এবার আমরা এন্টার প্রেস করব। দেখুন আমাদের এটা ডিভিশন কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু যেহেতু লেখার সাইজটি বড় আছে এই কারণে এইখানটাতে আমাদের আসছে না। সাইজটি ছোট করলে জুমটা আমরা কমে, সাইজটি ছোট করলে চলে আসবে। তো এই ক্ষেত্রে আমি এই ঘরটিকে বড় করে দিচ্ছি, ডিভিশনের ঘরটিকে, কলামসটিকে এইভাবে আমি বড় করে নিচ্ছি। দেখুন সেকেন্ড ডিভিশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজ সেকেন্ড ডিভিশন পেয়েছে। তো এখন আমরা পরবর্তীগুলো আর বের করতে যাব না, পরবর্তীগুলো বের না করে আমরা কি করব, এইখানটাতে আমরা মাউসটি নিয়ে আসবো এই পয়েন্টে নিয়ে এসে প্লাস অপশন আসবে, এবার মাউসটিকে চেপে আমরা নিচের দিকে নামাবো। পরবর্তীগুলোও কিন্তু আমাদের ডিভিশন কিন্তু অটোমেটিক বেরিয়ে চলে আসলো। যে দেখুন এখানে রাহুল পেয়েছে ফার্স্ট ডিভিশন, রাহুল পেয়েছে ফার্স্ট ডিভিশন, কারণ রাহুলের 460-এর ওপরে আছে, দেখুন 530 আছে, এই কারণেই রাহুল পেয়েছে রাহুল ফার্স্ট ডিভিশন। এবার আমরা পাস ফেলে চলে আসছি, যে পাস ফেল কি করে বের করব। পাস ফেল বের করার জন্য প্রথমে ইকুয়াল টু দিবেন, তারপরে ইকুয়াল টু দেওয়ার পর if first bracket. এবার আমরা কি করব, টোটালের হিসেবে আমরা পাস ফেল বের করব। টোটাল আছে আই, রাজের টোটাল আছে I থ্রিতে, I three greater than I three যদি 175-এর ওপরে হয় তাহলে সেটাকে আমরা কি করব, পাস, ইনভার্টেড কমার মধ্যে PASS pass দিয়ে দিলাম, inverted comma close comma inverted comma. এবার আমরা বাকিগুলোকে যদি আপনার 175-এর নিচে হয় বাকি সব ফেল করে দেব। এবার ফেল করে দিলাম বাকি সব, inverted comma close, bracket close, enter. দেখুন তাহলে আমাদের এইখানটাতে রাজ যেহেতু 175-এর ওপরে পেয়েছে, এই কারণে রাজ কিন্তু পাশ করেছে। এবার বাকিগুলো আমরা দেখে নিচ্ছি। এইখানটাতে আমরা মাউসটি নিয়ে এসে নিচের দিকে নামাবো, সবগুলোই কমপ্লিট হয়ে গেল আমাদের, সবাই কিন্তু পাশ করেছে, যেহেতু সবাই এখানে 175-এর ওপরে পেয়েছে। এইভাবে কিন্তু আমরা পাশ ফেলটাও কিন্তু বের করে নিতে পারলাম। এবারে চলে আসবো আমরা গড় নাম্বার কি করে বের করব, মানে এভারেজ নাম্বার, মানে এভারেজে সবগুলো সাবজেক্ট মিলে এভারেজে রাজ, রহিম, রাহুল এরা কত পেয়েছে গড় নাম্বারে সেটা আমরা বের করব। তো এখানটাতে আমরা ক্লিক করব, এভারেজে ক্লিক করে equal to average first bracket, আমরা সাবজেক্টগুলো বের করব, সাবজেক্টগুলো থেকে বের করব। তো আমরা প্রথমে সাবজেক্ট আছে B3, তো আমি নিয়ে নিচ্ছি B3 is to, আমি একটু জুমলেস করে নিচ্ছি। এভারেজ বের করার জন্য equal to AVERAGE average দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট, তো আমরা গড় নাম্বার নিব। গড় নাম্বারটা আমাদের প্রথমের সাবজেক্টটি আছে B3, তো আমরা B3 নিয়ে নিলাম, is to last সাবজেক্টটি আছে আমাদের H3, H3 নিয়ে নিচ্ছি। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এবার আমি এন্টার করে দিচ্ছি। তাহলে গড় নাম্বার আমাদের রাজের বেরোলো 62.29, আবার পার্সেন্টেজ দেখুন একই আছে, গড় নাম্বার আর পার্সেন্টেজটা কিন্তু একই আসবে। এবারে আমরা সবগুলোই বের করব। সবগুলো বের করার জন্য এই পয়েন্টে চলে আসব, এসে আমি এইভাবে নিচের দিকে নামিয়ে দিব। দেখুন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা যে কোনো স্কুলের একটি মার্কশিট কিন্তু কমপ্লিট করতে পারছি। এবার এই কাজটি যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে করতাম সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ হতো। তো সেই ক্ষেত্রে আপনি ক্যালকুলেটরে করে এখানে কিন্তু আপনি বসিয়ে নিতে পারতেন, কিন্তু সেই ক্ষেত্রে কোনো সময় যদি নাম্বার যদি চেঞ্জের প্রয়োজন হতো তখন কিন্তু সবগুলোকেই আপনাকে চেঞ্জ করতে হতো, সবগুলোতেই আপনাকে চেঞ্জ করে বসাতে হতো, সেক্ষেত্রে সমস্যা। এই ক্ষেত্রে দেখুন আমি এখানে যদি কোনো ব্যক্তির যদি কোনো স্টুডেন্টের যদি নাম্বার যদি আমি বাড়াতে চাই বা কমাতে চাই, এগুলো কিন্তু অটোমেটিক কিন্তু টোটাল কাউন্ট, পার্সেন্টেজ, ডিভিশন সবগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে। এখানে আমি দেখাচ্ছি আপনাকে একটি করে। এখানে দেখুন 50 রহিমা 52 পেয়েছে, 52-র জায়গায় এখানটাতে আমি 90 করে দিচ্ছি, 90 করে দিলাম। এবার আমি এন্টার করছি, দেখুন টোটালটা কিন্তু বেড়ে গেল, সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, টোটাল পার্সেন্টেজ সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা একটি স্কুলের মার্কশিট পরিপূর্ণভাবে তৈরি করতে পারবো। তো আজকে আমাদের এক্সেলের পর্বে এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আরও এক্সেলের ফর্মুলা নিয়ে আসব। তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।